আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে এই মুহূর্তে আমরা আছি রবিউল ভাইয়ের রাজগোল্লা কবুতরের রাজত্বে। আর আজকে আপনারা পাবেন হিউজ পরিমাণ কালারিং রাজগোল্লা কবুতর, বাচ্চা সহ কবুতর আছে, ডিম সহ কবুতর আছে, লাল কালো আকাশের মেলা। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে ডেলিভারি পাবেন। দর্শক শুরুতেই কথা বলছি রবিউল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
রবিউল ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ রেজওয়ান ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন এবং আপনারা সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন।
অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। আমার পক্ষ থেকে আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সবাই গাজাবাসীর জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, যার যার অবস্থান থেকে। রবিউল ভাই, ইনশাআল্লাহ আজকে কিরকম কালেকশন রয়েছে আপনার কাছে?
জি, আজকে আলহামদুলিল্লাহ যা আছে ভালোই চালিয়ে নেওয়া যায়।
চালিয়ে নেওয়া যায় ইনশাআল্লাহ, কারণ ভাইয়ের কাছে বরাবরই প্রচুর কালেকশন থাকে।
জি,
তুলনা যদি করি ওই তুলনায় আজকে একটু কম আছে, তো যা আছে ইনশাআল্লাহ ভরে দেওয়ার মতো।
কম কম না ছিল। জি,
হ্যাঁ, কি ভরে দিব, মন ভরে দেওয়ার মতো ইনশাআল্লাহ।
মন ভরে দেওয়ার মতো।
রবিউল ভাই, ঠিকানা ফোন নাম্বারটা চাচ্ছি।
আমার আসার ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর। ফোন নাম্বার হচ্ছে 01732765854। এই নাম্বারে নগদ, বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ সব একই নাম্বারে।
এবং এইটাই হটলাইন নাম্বার।
জি,
আচ্ছা, তো রবিউল ভাই, আমরা কালেকশন দেখাবো এবং কালেকশন দেখানোর আগে জানতে চাচ্ছি আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার স্পেশাল অ্যাডভাইস কিছু আছে কিনা?
দর্শকদের উদ্দেশ্যে শুধু এতটুকুই বলবো, বিগত এক সপ্তাহ পর আমরা আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আর আজকে বিগত এক সপ্তাহ পর পায়রা প্লাস চ্যানেলে আমার ভিডিওটাই শুরুর ভিডিও থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
সবাই বিগত এক সপ্তাহ যাবৎ অনেকেই ওয়েট করছেন এই চ্যানেলে ক্ষুধার্ত অবস্থায় যে ভিডিও দিতে পারে নাই।
ক্ষুধার্ত
ইনশাল্লাহ আবার আমি মানে আমরা সবাই যারা খামারি ভাইরা আছি আপনাদের মাঝে একজন একজন করে আসবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ,
সবার জন্য দোয়া করবেন। আর অ্যাডভাইস হিসেবে এটুকুই বলবো, কবুতর ডিম বাচ্চার ক্ষেত্রে অনেকেই অভিযোগ করে, রবিউল ভাই কবুতরটা তো নিলাম 2 সপ্তাহ হয়ে গেছে ডিম দেয় নাই। ভাই 2 সপ্তাহ নিছেন ইনশাল্লাহ, একটা মাস দেখেন, ঠিক আছে, এক মাস দেখেন, তারপর যদি আপনার কবুতর ডিম না দেয়, আমি তো বললামই যে আমি ডিম বাচ্চা আমাদের কাছ থেকে বাজার থেকেও কিনতে পারে, আমাদের কাছ থেকে কেনার কারণে এইটা 2 টাকা বেশি দিয়ে যে আমরা গ্যারান্টি দিয়ে থাকি নর্মাদি 100% এবং ডিম বাচ্চা গ্যারান্টি। আপনার কবুতর যদি ডিম বাচ্চা না করে ইনশাল্লাহ কবুতর এক্সচেঞ্জ করে দিব
ইনশাআল্লাহ আমরা কালেকশন দেখাই।
ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতর, কালারিং রাজগোল্লা কবুতর। আর যেহেতু আমরা রবিউল ভাইয়ের কবুতর লফটে আছি, তো ভাইয়ের এখানে কিন্তু প্রত্যেকটা কবুতরই থাকবে ইনশাআল্লাহ কোয়ালিটি ফুল, এবং অধিকাংশ কবুতর থাকবে কালারিং রাজগোল্লা। তো কালারিং রাজগোল্লা কবুতরের প্রেমী যারা রয়েছেন তাদের জন্য ভিডিওটা স্পেশাল। এছাড়াও অনেক ধরনের কবুতরই আপনারা পাবেন। দুইটা বাচ্চা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, ফুটফুটে দুইটা বাচ্চা এবং মাস্টার পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন। রবিউল ভাই, এই জোড়াটার দাম কত দিতেছেন?
জি, এই জোড়াটা যেহেতু ভিডিওর শুরুতে আজকের জন্য চা দাম থাকবে 2200 টাকা। যদি কোনো ভাই বন্ধু নেয় তাদের জন্য 200 টাকা থাকবে ডিসকাউন্ট, একদম 2000 টাকা।
মানে বাচ্চা সহ ফুল প্যাকেজ 2000 টাকা দাম থাকবে।
2000 টাকা,
এখানে দামাদামি করা যাবে না, এটা ফিক্সড প্রাইস।
দামাদামির কোনো অপশন নাই। বরাবরই আমি একদমই কবুতরগুলো সেল করে থাকি।
আলহামদুলিল্লাহ, আমরা দ্বিতীয় পেয়ারটি আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি। আর এই জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন একটা সোয়া চন্দন কবুতরের জোড়া। সোয়া চন্দন কি ডিমে আছে ভাই?
ডিমে আছে না, আজকে যে ভিডিও করতেছে আগামীকালকের ভিতরে যেই দেখবে বাচ্চা সহ দেখতে পারবে, দুই দুইটা বাচ্চা ফোটাবে ইনশাল্লাহ। দুইটাই ডিমে চলে নিচে, আমি কালকে বিকালেই দেখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই কত দূর ক্যামেরায় বোঝা যায়, এই দেখেন ডিমের অবস্থা দেখেন, দেখা যায় না মনে হয়, দেখা যায়?
তা তো অবশ্যই দেখা তো যাবেই।
এই যে
এই যে ফাটছে, হ্যাঁ দুইটাই ফাটছে।
আর একটা দেখাই, দুইটাই ফাটছে।
ইনশাআল্লাহ আশা করা যায় দুইটা বাচ্চা একসঙ্গে ফুটবে যদি সবকিছু ঠিকঠাক থাকে।
এই যে এই ফুটবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো দুইটা বাচ্চা সহ ইনশাআল্লাহ আমি দেখা আপনাদেরকে দুইটা বাচ্চা সহ
এই প্যাডটা যেই নিবে এক সপ্তাহ পরে নিতে হবে, কারণ ছোট বাচ্চা সহ তো দেওয়া পসিবল না।
কত যাচ্ছেন ভাই?
তারপরে যদি কেউ নিতে চায় নিতে পারবে, বাচ্চা সহ নিতে পারবে একদম 2500 টাকা।
2500।
হ্যাঁ, লাস্ট পার এক সপ্তাহ পরে নিতে হবে, 2500 টাকাই লাগবে।
2500 এটা লাস্ট প্রাইস। আচ্ছা, 2500 টাকাই লাগবে। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটি নর কবুতর, আর আপনারা দেখতেই পাচ্ছেন মানে বাংলার কিং, একদম বাংলার হিরো, প্রচুর পরিমাণে ডাকাডাকি করে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে অনেক বড় সাইজের একটা বোম্বাই কবুতর, এটা রেড কালারের মধ্যে নটটা, আমরা মাদিটা দেখাবো ইনশাআল্লাহ।
লাল রেড কালার ভিতরে দুইটা আছে, ওই দেখেন ওই পাশে নটা ডাকাডাকি করতেছে, ওই যে দেখেন ওই। হ্যাঁ, ওটার মাঝেও দিতেছি, এটাকে দেখে
ও যে পাশে একটা নট আছে। আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে থাকেন, ফুল ভিডিওটা দেখবেন, এতটুকু অনুরোধ জানাচ্ছি, because প্রত্যেকটা কবুতরই থাকবে হেলদি, কোয়ালিটি ফুল এবং সুস্থ সবল।
সুস্থ সবল।
সেই সঙ্গে সঙ্গে সব কবুতরের সাথেই আপনারা পাচ্ছেন ডিম বাচ্চার গ্যারান্টি। রবিউল ভাই, এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন?
জি, এই জোড়াটা চা দাম থাকবে 2000 টাকা, বেচা বিক্রি একদম নিলে 1800 টাকা, আর দুই পেয়ার নিলে কিছুটা কনসিডার আছে।
বেচা বিক্রি একদম সোজা পয়েন্টে আসেন, 1800 টাকা। তার মানে ওই জোড়াটা আমরা আগে দেখাই দিই, তারপরে হচ্ছে কত টাকা কনসিডার আমরা ওইটা বলে দিচ্ছি।
জি,
মাশাআল্লাহ, আমরা এই মুহূর্তে যে নটটি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে বোম্বাই কবুতরের সেকেন্ড নর, মানে যেটা হচ্ছে আমরা এর আগে আপনাদেরকে দেখাইলাম ওই জোড়াটার দ্বিতীয় জোড়া হচ্ছে এটা।
সেকেন্ড not.
তো যারা দুই জোড়া নেবেন তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে। চলে আসছে মাদিটা, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের অ্যাক্টিভিটি। স্পেশালি এই জোড়াটা কিন্তু ফুল মুডে আছে, আপনারা দেখতে পাচ্ছেন ফুল হিটে আছে। আশা করা যায় খুব রিসেন্টলি ব্রিডিং মিটিং করবে এবং ডিম বাচ্চা করবে। রবিউল ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন?
জি, এই জোড়াটা আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু নেয়, এটা থাকবে একদম 2000 টাকা,
একদম 2000 টাকা এই জোড়াটা। এই জোড়াটাতে কম নাই,
2000। আর দুই পেয়ার যদি একত্রে কেউ নেয় তো 2000 আর হলো 1800, 3800 টাকা দাম আছে।
3800,
দুই জোড়া একত্রে নিলে কোনো প্রকার দরদাম হবে না, একদম থাকবে 3500 টাকা, 35।
3500। সেই ক্ষেত্রে 1750 টাকা করে জোড়া পড়বে যারা দুই জোড়া একসঙ্গে নেবেন তাদের জন্য।
আর আলাদা করে নিলে এই জোড়াটা 2000 টাকা।
বোম্বাই লাভারদের জন্য এখানে রয়েছে চমৎকার আরও এক জোড়া বোম্বাই কবুতরের কালেকশন, যার নটটা ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর ডাকের মধ্যে রয়েছে এবং অনেক বড় সাইজের কোয়ালিটিফুল একটা ইয়েলো কালারের বোম্বাই কবুতরের নর। রবিউল ভাই, এই জোড়াটাও তো দেশি বোম্বাই নাকি?
জি, দেশি বোম্বাই, এটা ইয়েলো কালার।
দেশি বোম্বাই, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে, মাদিটা আমরা দিয়ে দিই। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন নর মাদি দুইটাই কিন্তু সেম কালার রয়েছে, সেম সাইজের রয়েছে।
এটা বাচ্চা ছিল, বাচ্চাটা রেখে দিছি
আচ্ছা, এটা নেক্সট ডিম পাড়তে কতদিন টাইম লাগতে পারে ভাই?
এক সপ্তাহ
7 থেকে 10 দিনের মধ্যে আশা করা যায়।
ইনশাল্লাহ।
কত টাকা দাম রাখবেন এই জোড়ার জন্য?
এই জোড়াটা আজকের জন্য থাকবে একদম, যদি কোনো ভাই বন্ধু না, একদম 1600 টাকা, 1600, জান আরও 100 কম, 1500 টাকা।
1600 টাকা। এই জোড়াটা 1600 টাকা, আরও 100 কম, 1500 টাকা। দর্শক বন্ধুরা 1500 টাকা, 1500 টাকা। বন্ধুরা আমরা এই মুহূর্তে আরও এক জোড়া ইয়েলো কালার বোম্বাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
এটা কিন্তু জোড়া না,
দেখতে পাচ্ছেন এটা জোড়া না। আচ্ছা আচ্ছা, নর।
যেটা ডাকতেছে এটা হচ্ছে নর, নরটা হচ্ছে ইয়েলো কালার আর মাদিটা থাকবে রেড কালার, রেড কালার।
আচ্ছা আচ্ছা, মাদিটা রেড কালার। আচ্ছা, দুইটা আলাদা আলাদা, একটা নর একটা মাদি। যদি এইভাবে কারো জোড়া লাগে আপনারা জোড়া নিতে পারেন, আদারওয়াইজ যদি কারো সিঙ্গেল রেড কালার মাদি লাগে মাদি নিতে পারেন, আবার ইয়েলো কালার নর লাগলেও নিতে পারবেন, যা যেভাবে সুবিধা এবং প্রয়োজন। তো রবিউল ভাই এটা কেমনে কি দাম চাইতেছেন?
এটা নর থাকবে আপনার একদম 1000 টাকা, মাদিটা থাকবে একদম 1000 টাকা, আর জোড়া নিলে থাকবে একদম 1800 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোড়াটা নিলে 200 টাকা কম থাকবে, আর যদি পার পিস হিসেবে নেন আপনারা যেটাই নেন না কেন 1000 টাকা পিস দাম থাকবে। যার যেভাবে সুবিধা ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল নর, ও আসলে প্রচুর পরিমাণে চঞ্চল, ওর চঞ্চলতাটা আপনারা দেখতে পাচ্ছেন।
ডাকেও ভাই একের ডাক। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে বাচ্চালা দেখছেন 1 নম্বর জোড়া, আর এটা থাকবে আমাদের ব্ল্যাকের ভিতরে সেকেন্ড পেয়ার।
আর সেকেন্ড পেয়ার কালারিং রাজগোল্লার মধ্যে,
এবং এর ডাক, এর যে ডাক, এতক্ষণ দেখছেন খালি লাফালাফি, ডাক দেখেন ভাই, এই যে দেখেন, মানে ও একটু চঞ্চল টাইপের বুঝছেন। মাদিটা ডিমে আছে, আর নরমাদি 100% গ্যারান্টি। মারামারি করে দেখে কেউ আবার বুঝছেন না যে দুইটাই নর, 100% গ্যারান্টি ইনশাল্লাহ সবসময় দিয়ে থাকি। হ্যাঁ, এটা হচ্ছে 2 নম্বর জোড়া। এই জোড়াটা থাকবে আজকের জন্য একদম 1800 টাকা ফিক্সড প্রাইস।
এটাও কি ফিক্সড প্রাইস ভাই?
আমি একদমই কবুতরগুলো সেল করে থাকি, তারপরে যদি কেউ 4-5 পেয়ার নেয় তাদের জন্য কিছুটা ডিসকাউন্ট থাকবে।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে আরও একটি নট দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন এই নটটা কিন্তু একদম প্রিমিয়াম সাইজের,
এটা আমাদের ব্ল্যাকের ভিতরে 3 নম্বর জোড়া, 3 নম্বর নর।
ব্ল্যাকের মধ্যে তৃতীয় পেয়ারের নর। এর মাদিটা রয়েছে, আমরা মাদিটা দেখানো ট্রাই করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ,
তো আপনারা দেখতে পাচ্ছেন মাদিটা কিন্তু অলরেডি চলে আসছে। এইটা হচ্ছে এই জোড়ার মাদিটা, নর মাদি দুইটাই সেম।
নর মাদি সেম কোয়ালিটি।
রবিউল ভাই যেটা বলছে, আপনারা ভাইয়ের সাথে কথার সাথে যে কাজের যে একটা মিল, এটা আপনারা খুঁজে বের করার চেষ্টা করলেই বুঝতে পারবেন যে আসলে ভাই যেটা বলছে এটা কতটুকু রাইট। দেখেন আপনারা দুইটা কবুতর কিন্তু এক্সক্লুসিভ দেখার মতো। যারা স্পেশালি কালারিং রাজগোল্লার মধ্যে ব্ল্যাক কালারটা পছন্দ করেন, আমি রিকমেন্ড করবো এই পেয়ারটার জন্য, because পেয়ারটা সাইজে যেরকম বড়, মার্কিংয়েও কিন্তু ততটাই সুন্দর। এই পেয়ারটাও ডিম বাচ্চা ওকে আছে ভাই, না খালি সুন্দর?
জি, এটা ডিম বাচ্চা আছে।
ডিম বাচ্চা ওকে আছে।
জি,
এইটা কীরকম প্রাইস চাচ্ছেন আপনি?
এটা থাকবে আজকের জন্য একদম 1700 টাকা।
1700।
আচ্ছা
এইটাতে একটু কমানো যায় না রবিউল ভাই?
যান, 100 টাকা কম, আজকের জন্য একদম 1600 টাকা।
1600। আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা 1600 টাকা দাম থাকবে।
আর কমটা কেন দিছি জানেন?
কেন ভাই?
আপনি যে বলছেন এই পেয়ারটা ভালো, তো সেক্ষেত্রে যদি দাম বাড়াইছে অনেকে মনে করবে যে এই যে ভালো বলছে দেখে মনে হয় বেশ, কিন্তু এটা অন্য ভিডিও যদি ট্রাই দেখতে যায় কিন্তু এটা দাম যাচ্ছে একদম 2000 টাকা।
দামটা বাড়িয়ে চেয়েছে। আচ্ছা আচ্ছা, আজকের ভিডিওতে থাকছে মাত্র 1600 টাকা।
হ্যাঁ, পায়রা প্লাসে আজকের এটা থাকতেছে একদম 1600 টাকা।
এই যে দেখেন কবুতরগুলো।
এটা 3 নম্বর পেয়ার।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আরও একটা নর, আর এটা 4 নাম্বার জোড়ার নরটা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
4 নম্বর জোড়া,
এবং এই নরটার quality, get up, colour, size, standing position দেখতে পাচ্ছেন। এটার মাদিটা আমরা দিব, তার আগে এই নটটার স্ট্যান্ডিং পজিশনটা দেখেন। এটাও তো ডাকের নর।
এটাও ডাকেন।
এই যে দেখেন মাদিটা চলে আসছে, এটা হচ্ছে মাদিটা, দেখে রাখেন, এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নর কবুতরটা, ঠিক আছে।
প্রত্যেকটা পেয়ারই সুস্থ সবল অ্যাক্টিভ।
এই পেয়ারটা কিরকম টাইম লাগতে পারে ভাই ডিম দিতে?
এটা সর্বোচ্চ তাও এক সপ্তাহ, 7 থেকে 10।
7 থেকে 10 দিন না? এই জোড়াটা কিরকম চাচ্ছেন ভাই?
এই জোড়া থাকবে আজকের জন্য একদম 2000 টাকা।
2000 টাকা। এই জোড়াটাও ফিক্সড প্রাইস থাকবে 2000 টাকা।
জি, এই জোড়াটা ফিক্সড প্রাইস 2000 টাকা।
আচ্ছা দেখেন আপনারা কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, 2000 টাকা দাম থাকবে। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটা জোড়া রয়েছে। এই জোড়ার নটটা আমরা শুরুতেই আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন কালারিং রাজগোল্লার মধ্যে এটাও কিন্তু অনেক সুন্দর মার্কিং এর একটা কবুতর।
5 নম্বর পেয়ার,
এটা 5 নাম্বার জোড়ার নর, মাদিটা আমরা দিয়ে আপনাদেরকে জোড়া করে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখেন এই যে মাদিটাও চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর।
না 5 নম্বর পেয়ার মাস্টার পেয়ার।
এটাও কি মাস্টার পেয়ার ভাই?
আমার এখানে কোনো অ্যাডাল এবং বাচ্চা কোনো কবুতর থাকে না, সব রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর।
আচ্ছা, ডিম বাচ্চা করা কবুতর। এই জোড়াটা কিরকম প্রাইস চাচ্ছেন ভাই?
এই জোড়াটা আজকের জন্য থাকবে একদম 1600 টাকা।
1600 টাকা। এই জোড়াটা 1600 টাকা দাম থাকবে দর্শক।
জি,
এই জোড়াটা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, 1600 টাকার বিনিময়ে আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
এই যে কবুতরের ডাক দেখেন,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের নর। এটা কালারিং রাজগোল্লা 7 নাম্বার জোড়ার নরটা। তো আপনারা দেখতে পাচ্ছেন এই জোড়াটার কোয়ালিটি, এবং জোড়াটা না, এটা নরটার কোয়ালিটিটা আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। মাদিটা ভাইয়ের হাতে আছে, ইনশাআল্লাহ আমরা মাদিটা ছাইরা দিয়ে আপনাদেরকে জোড়াটার কোয়ালিটি দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ডাকার জন্য প্রস্তুত,
এই যে দেখেন মাদিটার কোয়ালিটিটা আপনারা দেখতে পাচ্ছেন, সাইজটা দেখতে পাচ্ছেন, গেট আপটা দেখতে পাচ্ছেন, এবং এই যে নটটার কোয়ালিটি, সাইজ আর গেট আপটা আপনারা দেখতে পাচ্ছেন। দুইটা কবুতরই দেখেন। রবিউল ভাই, এই পেয়ারটা ফুল রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
একবার মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা
এটা নেক্সট ডিম পারবে ইনশাআল্লাহ, 7 থেকে 10 দিন লাগবে, এর মধ্যে ডিম পারবে তো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
কীরকম দাম রাখছেন এই জোড়ার জন্য?
এটা একদম 1700 টাকা,
1700 টাকা। এই জোড়াটা একদম 1700 টাকা দাম থাকবে বন্ধুরা।
1700।
1700 টাকা হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে কবুতরটি আপনাদেরকে দেখাচ্ছি এটা কালারিং রাজগোল্লা ব্ল্যাক কালারের মধ্যে 8 নাম্বার জোড়ার নর নাকি?
জি,
এটা হচ্ছে 8 নাম্বার জোড়ার নরটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যেই কালারিং রাজগোল্লাগুলো বেশিরভাগ রয়েছে। এছাড়াও আকাশি কালার বেশ কয়েকটি কবুতর এবং রেড কালারের কবুতরগুলো রয়েছে। আমরা একে একে দেখানোর ট্রাই করবো ইনশাআল্লাহ, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এনজয় করবেন, কিনবেন যা যেটা পছন্দ, এবং প্রত্যেকটা কবুতরের গ্যারান্টি আপনারা 100% পাবেন। রবিউল ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন?
জি, এটা থাকবে একদম 2000 টাকা।
একদম থাকবে 2000 টাকা। এই জোড়াটা একদম থাকবে 2000 টাকা।
2000 টাকা এই জোড়াটা।
2000 টাকা হলে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন,
ভাই এখানে বিভিন্ন রেটের বিভিন্ন প্রাইজের আছে। অবশ্যই যে কবুতর তো কালো সাদা, দাম এমন কেন? এটা সাইজ কোয়ালিটির উপরে সবসময় কবুতরের দামটা থাকে। হ্যাঁ, আমাদের যেমন কিনা সেলটা আমাদের ওরকমেরই। হ্যাঁ দেখেন কবুতরের মানে একবার পুরো বেডিং মুডে আছে, মানে যে কোনো মুহূর্তে একটা অঘটন ঘটে যেতে পারে।
ঘটায় দিতে পারে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটি নর, অ্যান্ড এইটা হচ্ছে 9 নাম্বার জোড়ার নর। আপনারা দেখতে পাচ্ছেন এই নরটার কোয়ালিটি, সাইজ, গেট আপটা, এবং এই নটটাও কিন্তু ফুল হিটে আছে, আপনারা হয়তো বুঝতে পারতেছেন। আর চলে আসছে এই নটটার মাদি, আপনারা দেখতে পাচ্ছেন এই নটটার মাদির কোয়ালিটিটা দেখেন আপনারা, এই যে দেখেন নরের ডাক,
এইটা না, একটু খালি নটার দিকে ক্যামেরাটা ঘুরে ধরেন, ওই যে দেখেন এই শুরু হয়ে গেছে। ভাই জিনিস ভালো হইলে 2 টাকা বেশি দিয়ে নিতে সমস্যা কি? ওই দেখেন অবস্থাটা কি। তাহলে এটা কয় নাম্বার পেয়ার?
এটা 9 নাম্বার জোড়া।
9 নাম্বার জোড়া।
এই জোড়াটার দাম থাকবে কত?
এই জোড়াটার দাম থাকবে আজকের জন্য একদম 1800 টাকা।
1800 টাকা।
800 টাকা।
1800 টাকা হলে ইনশাল্লাহ এই পেয়ারটি ওই আসতে নিতে পারবেন দর্শক বন্ধুরা 1800 টাকায়।
পুরো হিটে আছে ভাই,
কবুতর কিন্তু পুরোই আগুন। তো বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, কি দেখতে পাচ্ছি রবিউল ভাই?
ইউনিক ইউনিক মাল।
ইউনিক একটা কালেকশন, কজ আপনারা দেখতে পাচ্ছেন কবুতরটা
মানে এটা অনেকে জার্মান শিল বলতে পারে, কিন্তু আসলে এটা কি অরিজিনালি এটা গোল্লা কবুতর, একবারে সেম এক জোড়াই আছে যে একবার জার্মান শিল কোয়ালিটি দেয়,
মানে মানে ওই বা জার্মান শিল বলা যেতে পারে এরকম কোয়ালিটির।
একবারে সেম জার্মান শিল কোয়ালিটি।
হ্যাঁ, মানে বুক থেকে শুরু করে মাথা থেকে শুরু করে লেজ পর্যন্ত।
দেখেন, আর নরের কি প্রশংসা করবো ভাই, নর তো পুরাই আগুন।
প্রশংসা তো করার দরকার নাই, ও তো পুরাই খ্যাপা।
হ্যাঁ, ও নিজেই দেখাইতেছে যে আমার ভিতরে কি আছে না আছে।
হ্যাঁ, যাতে যাতে কি এটা হচ্ছে তার ওই ইতে পরিচয়
আর যে কবুতর জোড়া কি না, এটা সবসময় নরের ডাকের উপরে মাদির গেটআপেই বোঝা যায় যে আসলে এটা অরিজিনালি জোড়া কি না।
না।
একবার ঠোঁট থেকে সাদা লেঞ্জে বন্ধু দেখছেন সেম কিন্তু একবারে।
আচ্ছা, দামের ব্যাপারে আসি।
এটা থাকবে একদম 2500 টাকা। এটা 10 নম্বর জোড়া, ব্ল্যাকের ভিতরে সর্বোচ্চ দাম একবার লাস্টের পেয়ার 10 নম্বর জোড়া একদম 2500 টাকা।
10 নম্বর জোড়া, জোড়া নাম্বার 10, 2000। আর বন্ধুরা আমরা বেশ কয়েক জোড়া বলতে ব্ল্যাকের মধ্যে বেশ কয়েক জোড়া কবুতর দেখাইছি।
500।
এখন আমরা চলে আসলাম এক জোড়া আকাশি কালার।
আকাশি কবুতরের নর কবুতর,
আচ্ছা, নর না মাদিও আছে, জোড়া আছে।
হ্যাঁ জোড়া আছে।
ইনশাল্লাহ আমরা জোড়াই আপনাদেরকে দেখানোর ট্রাই করবো। আপনারা নটটার গেট আপটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, আর এরই মধ্যে চলে আসছে এই জোড়াটার মাদি কবুতরটা। আপনারা মাদিটার গেট আপটাও দেখতে পাচ্ছেন। নর মাদি দুইটাই কিন্তু দেখার মতো, ক্রাশ খাওয়ার মতো, মানে পুরাই আগুন। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, ইনশাআল্লাহ যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন।
ওই কি রে,
আর সবচাইতে বড় কথা হচ্ছে এই ধরনের কালারিং রাজগোল্লাগুলো, আকাশি কালার, রেড কালার, এগুলো কিন্তু মার্কেটে খুবই কম অ্যাভেলেবেল, আপনি পাবেন না, খুবই রেয়ার বলা যায় এগুলোকে, because এগুলো খুব কম পাওয়া যায় যেহেতু এদের কোয়ান্টিটি খুবই স্লো।
খুবই কম
তো এই জোড়াটা ডিম বাচ্চা করা রানিং ভাই।
একবারে
আচ্ছা, এইটা নর আর এইটা কত টাকা দাম চাইতেছেন?
মাদি। এই জোড়াটা আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু নয়, এটা থাকবে একদম 2500 টাকা। 500।
2500 টাকা। আকাশি কালারের কালারিং রাজগোল্লা 2500, 2500 দর্শক, 2500 হলে ইনশাল্লাহ নিয়ে নেবেন। তো বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আকাশি কালার, that means এই যে ব্লু কালারের মধ্যে যে রাজগোল্লাগুলো রয়েছে, এই রাজগোল্লার সেকেন্ড পেয়ার, সেকেন্ড পেয়ারের এইটা নর, মাদিটা রয়েছে।
2 নম্বর জোড়া পুরো লাইট কালার
আমরা মাদিটা দেখানোর ট্রাই করবো ইনশাল্লাহ।
দিলে তো খেলা শুরু হয়ে যাবে ভাই,
আপনারা এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে এই জোড়ার মাদি কবুতরটা, নরের ডাকটা আপনারা দেখতে তো পাচ্ছেনই। দেখেন এইরকম কবুতর দর্শক বন্ধুরা 10 জোড়া কবুতর পালবেন না, যারা শখের বসে কবুতর পালবেন স্পেশালি এক জোড়াই এনাফ।
এক জোড়াই এনাফ।
অবশ্যই এই জোড়াটা ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ, এটা থাকবে আজকের জন্য একদম, এটাও একদম 2500।
কত টাকা দাম চাচ্ছেন ভাই? 2500। এই জোড়াটা একটু কমানো যায় ভাই?
যান 100 কম 2400, 400।
2400, 2400 টাকার বিনিময়। দর্শক বন্ধুরা আকাশি কালার রাজগোল্লার এই পেয়ারটি আপনারা পাচ্ছেন 2400 টাকার বিনিময়ে। তো বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, দেখাচ্ছি চমৎকার আরও এক জোড়া, মানে 3 নাম্বার জোড়া আকাশি কালার কালারিং রাজগোল্লা 3 নাম্বার জোড়ার নটটা। আর ইতিমধ্যেই চলে আসছে মাদি কবুতরটা, আপনারা দেখতে পাচ্ছেন মাদি কবুতরটার গেট আপটা। নর মাদি দুইটি কিন্তু একদম সেম টু সেম। আপনারা কবুতরগুলো দেখেন, size, quality, get up, colour combination পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। রবিউল ভাই, এই জোড়াটাও ডিম বাচ্চা রানিং আছে।
জি, একবার রানিং, ফুল রানিং, বাচ্চা ছিল।
এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন ভাইয়া?
এই জোড়া থাকবে আজকের জন্য একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। দর্শক বন্ধুরা এই জোড়াটা একদম 2000 টাকা হলে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। অ্যান্ড এই পেয়ারটা বাচ্চা সহ ছিল, ভাই হয়তো বাচ্চাগুলো সেল করে দিয়েছেন না?
না, বাচ্চা উনি রেখে দিচ্ছে, দেয় নাই
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে কালারিং রাজগোল্লা কবুতরের রেড কালারের একটি নর কবুতর। তো এই নরটার গেট আপটা আপনারা দেখতে পাচ্ছেন, সাইজটা দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজের মধ্যে।
ভাই।
এর মাদি আছে?
দুঃখের বিষয় যে আজকে লাল কোনো জোড়া নাই, আজকে লালের নর আছে 6টা।
আচ্ছা, প্রথম নর,
তো এটা আমাদের 1 নম্বর নর, প্রথম নর। আর একটা মাদি দিয়ে সবগুলো নর দেখাবো, ঠিক আছে? মাদিটাও দেখে নটা, আগে নটা ডাক দেখাই। এই হচ্ছে 1 নম্বর নরের ডাক, হ্যাঁ খুব সুন্দর ডাক। মাদিটা ছেড়ে দেখাই। এই যে ইটা কালারের একটা মাদি, এটা সচরাচর দাম দিয়ে সবাই নিতে পারবে না, একমাত্র যারা এটা গ্রহণ বুঝবে তারাই গ্রহণযোগ্য এটা, মানে তারাই গ্রহণযোগ্য এটার। এটা
মানে কোনটা, নরটা না মাদিটা? আচ্ছা আচ্ছা, মাদিটা আপনি কত চাইতেছেন
মাদিটার দাম থাকবে একদম, যদি কোনো ভাই বন্ধু না, একদম 2000 টাকা।
আর নরটার দাম কত?
আর যদি কারো এরকমের ইটা কালারের সেম কোয়ালিটির কারো নর থাকে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ঠিক আছে? কারণ আমাকে হ্যাঁ যথেষ্ট পরিমাণ দাম দিয়ে নেওয়া হবে।
যথেষ্ট পরিমাণ দাম দিয়েই নেওয়া হবে ইনশাআল্লাহ।
আর বিশেষ করে এই মাদিটা নিতে চায় সবাই, কিন্তু নরের জন্য আমি দিতে পারতেছি না।
আচ্ছা, আর এই নটটার দাম কত?
এই নটটার দাম থাকবে আজকের জন্য একদম, যদি কোনো ভাই বন্ধু নেয় 1300 টাকা।
1300।
এই যে কাম দিও না,
আচ্ছা, এই নটটা 1300 টাকা ফিক্সড, আর এই মাদিটা 2000 টাকা ফিক্সড।
মাদিটা একদম 2000 টাকা। এক নম্বর নর,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে কালারিং রাজগোল্লা কবুতরের আরও একটি নর। এই নটটার ডাক আপনারা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ অনেক চমৎকারভাবে ডাকাডাকি করে।
এটা কিন্তু 2 নম্বর,
এটা 2 নম্বর নটটা।
2 নম্বর নর।
আর এই নটটার কোয়ালিটি, কালার কম্বিনেশন যথেষ্ট পরিমাণ গুড কোয়ালিটি রয়েছে। তবে এইরকম সেম মাদি যদি কারো কাছে থাকে, তার প্রয়োজন পড়বে এই নটটার, আপনারা নিতে পারেন। খুব সুন্দর অ্যাক্টিভ এবং ডাকের একটা নর, যেটা আমি বলছি না, আপনারা দেখতে পাচ্ছেন। রবিউল ভাই, এই নটটার জন্য কত টাকা দাম চাচ্ছেন আপনি?
জি, এই নটটা থাকবে আজকের জন্য একদম 1200 টাকা।
একদম থাকবে 1200 টাকা।
1200। বিভিন্ন দামের বিভিন্ন কোয়ালিটি থাকবে, যার যেটা ভালো লাগবে সে সেটা স্ক্রিনশট দিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠাবেন ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে নটটা আপনাদেরকে দেখাচ্ছি বা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তৃতীয় নর, রেড কালার কালারিং রাজগোল্লার 3 নাম্বার যে নটটার কথা বলা হচ্ছে, এটাই সেই নর। এবং এই নটটাও আলহামদুলিল্লাহ বুক সাদা এবং অনেক বড় সাইজের, লেজ সাদা বুক সাদা।
এটা বুক সাদা, এক পিসই আছে। হ্যাঁ, লেজ সাদা, বুক সাদা। এটা ডাকটা দেখেন,
হ্যাঁ, এই যে দেখেন, আমরা একটু স্টে করি, আপনারা দেখেন যে এই নটটা কীরকম ডাকে, ও ভয়টাই পাইতেছে মনে হয় হয়তো।
ডাকবে ভাই, ও মানে ফুলতেছে কিভাবে দেখতেছেন ওর ডাকটা, বিশেষ করে তারা বুঝবে এটা,
যারা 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 পুরাতন কবুতর পালন করে তারা হয়তো ওই জিনিসটা ওদের অ্যাক্টিভিটি দেখলেই আসলে বোঝা যায় যে কোনটা ডাকবে কোনটা ডাকবে না, ঠিক আছে।
ডাকবে না।
আর এমনিতেও কবুতর আসলে সবগুলোই ডাকে, কবুতর ডাকে না এরকম না।
যারা আমার ভিডিও আপনার চ্যানেলে ফলো করে তারা জানে যে সচরাচর রবিউল কবুতরগুলা ঢাকায় সেল করে।
এই নটটা কত যাইতেছে?
এই নোটা থাকবে আজকের জন্য একদম 1500 টাকা, এটাই লাস্ট প্রাইস, একদম থাকবে।
এইটা কি লাস্ট প্রাইস? একদম থাকবে।
যদি কারো ডাক দেখতে চাই আমি আলাদাভাবে ডাক রাখবো, আপনি দেখে নেবেন।
দর্শক, আমরা এই মুহূর্তে আরও একটি নর আপনাদেরকে দেখাচ্ছি, এটা 4 নাম্বার নর, মানে চতুর্থ নর। আর এই নটটার কোয়ালিটি আমার কাছে সবচেয়ে ভালো লাগছে। রেড কালারের মধ্যে যতগুলো নর আমরা দেখাইছি, এই নটটার কোয়ালিটি আমার কাছে সবচেয়ে ভালো লাগছে। আর কোয়ালিটি তো ভালো লাগছেই, পাশাপাশি সাইজের দিক থেকেও এটা কিন্তু একদম প্রিমিয়াম সাইজ, অনেক বড় সাইজ।
ডাক ডাক রেজন ভাই,
ডাকের কথা এটা তো আমি বলতে হবে না, ওইটা ডাক।
এই দেখেন মাদি ছাড়লে আরো পাগল হয়ে যাবে দেখি।
দর্শক বন্ধুরা যারা ভিডিওটা দেখতেছেন আপনারা ডাকটা দেখতে পাচ্ছেন, পছন্দ হলে আপনারা নিতে পারেন, অনেকেরই সিঙ্গেল নর লাগে। এই নটটার জন্য আপনি কত টাকা দাম চাচ্ছেন?
এটা থাকবে একদম 2200 টাকা, 2200 একটা নর।
2200। এই একটা নর একটু কম করা যায় কি?
আচ্ছা জান, একদম 2000 টাকা বরাবর।
বরাবর 2000 টাকা এই নটটার দাম থাকবে।
আমার কাছে 7টা নর আছে, যদি কারো কাছে মাদি থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন
আচ্ছা, কিছু এদিক ওদিক করে যথেষ্ট পরিমাণ ভালো দাম দিয়েই নেবেন নাকি?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। যদি কারো সেল করার থাকে সেল করতে পারেন, যদি কারো কেনার থাকে কিনতে পারেন, যার যেভাবে সুবিধা ইনশাআল্লাহ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটা সিঙ্গেল নর রয়েছে, এটাও রেড কালারের মধ্যে কালারিং রাজগোল্লার একটি নর। আর এই নরটার কোয়ালিটি, কালার, গেট আপ আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু জুম করে আপনাদেরকে দেখানোর ট্রাই করি, দেখেন আপনারা। এই নরটাও ফুল রানিং, হ্যাঁ ফুল রানিং,
জি, এটা থাকবে আজকের ভিডিওর 1 2 3 5 নম্বর নর।
5 নাম্বার নর। হ্যাঁ, আচ্ছা, এই নটটা কত যাচ্ছেন?
জি, এটা থাকবে একদম 1000 টাকা, 1000
এই নটটা একদম 1000 টাকা। বন্ধুরা একই ভিডিও, একই খামারি, একই কবুতর, একই কালার, 1000 টাকা থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত পার পিস। প্রত্যেকটা দামটা হয় কোয়ালিটির উপরে, যার যেটা পছন্দ যোগাযোগ করে নিয়ে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটা কবুতর। এটা কিন্তু কালারিং রাজগোল্লা না, এটা হচ্ছে গররা কবুতর। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ও ঠোঁটটা একদম ছোট এবং চোখের কালারটা আপনারা দেখেন একদম স্টোন আইস, পাথর চোখের কবুতর। এই সেই সঙ্গে সঙ্গে কবুতরটার ডাক আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ ডাকের একটা নর। যদি কারো রেড কালারের গররা কবুতরের নর লাগে, এগুলো স্পেশালি খুবই রেয়ার, কারণ রেড কালারের গররাটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো যদি কারো রেড কালার গররার নর প্রয়োজন থাকে, আপনারা এই নটটি সংগ্রহে রাখতে পারেন। এই নটটা কত যেতেছেন ভাই?
একদম 2500 টাকা।
2500 টাকা।
500, 8000 10,000 টাকা জোড়া সেল হয় ভাই,
কম কি করা যায়? 8000 10,000 টাকা জোড়া সেল হচ্ছে, যার নটটা পাচ্ছেন মাত্র কত? 2500 টাকায়।
2500 টাকা।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটি কবুতর। এটাও কি সিঙ্গেল কবুতর ভাই?
এটা সিঙ্গেল না,
সিঙ্গেল একটা নর নাকি? এটা ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর দেখতে একটা নর, পাশাপাশি ডাকটা তো আপনারা দেখতেই ওরে ভাই কি দেখাইলো, একদম পুরাই আগুন। হ্যাঁ দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, ও কিন্তু একদম মানে ডান্স করতেছে, খুবই খুবই অ্যাক্টিভ একটা নর।
পুরাই
যদি কারো এই নরটার প্রয়োজন থাকে, নিতে চান, যোগাযোগ করবেন ইনশাল্লাহ নিতে পারবেন। রবিউল ভাই, এই নটটা আপনি কত চাচ্ছেন?
জি। এটা একদম 2000 টাকা, 2000 টাকা,
এই কালো নটটা একদম একটু কম করা যায় না?
100 কম।
100 না আর 100 কম করেন ভাই,
এই যে দেখেন, এটার দাম দেই এলা, হ্যাঁ এটা থাকবে একদম 1800 টাকা।
1800। হ্যাঁ 1800 টাকা এই নটটা। দর্শক বন্ধুরা যদি কারো পছন্দ হয়, যারা কোয়ালিটি চিনেন, কোয়ালিটি বুঝেন, তাদের জন্য এই কবুতরগুলো। কারণ অনেকেই অনেক ধরনের মতামত দিতে পারেন, অনেকের অনেক ধরনের মন্তব্য থাকতে পারে, কারণ এক একজনের মাইন্ড এক এক রকম, এক একজনের চিন্তা ভাবনা, চিন্তা চেতনা এক এক রকম। সো এই জিনিসগুলোকে মাথায় রেখেই আসলে কবুতর কোয়ালিটি চিনতে হবে। যার যেটা পছন্দ, 1800 টাকা একটা আপনাকে নিতে হবে, ব্যাপারটা এরকম না।
আপনি জোড়া 1200 টাকা নেন,
জোড়া 1200 টাকায় নেন, 1200 টাকা জোড়ার কবুতরও এই ভিডিওতেই আপনি পাবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটি সিঙ্গেল কবুতর, এটা ব্ল্যাক কালারের একটা মুখী কবুতরের নর। ডাকটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু যথেষ্ট পরিমাণ ডাকের একটা নর।
একবারে জেড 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 স্প্রিং।
জেড স্প্রিং, হ্যাঁ জেড স্প্রিং।
যদি জেড না হয় আপনার 2000 টাকা জরিমানা। ওই দেখেন অবস্থা দেখেন।
ও যে একদম পুরাই উড়াই দিছে, একদম মানে হাইড্রোলিক স্প্রিং দেখাই দিছে একদম, মানে মাথা নাই, পিছনে চলে গেলে মাথা নাই।
এই যে দেখেন, এখানে কারো হাত নাই, এখানে কারো হাত নাই,
হ্যাঁ আচ্ছা আচ্ছা রবিউল ভাই,
বুক থাকবে সামনে শুধু। এই যে মাটিটা ছাইরে একটু ডাকটা ভালো করে দেখাই।
এই নটটা কত যেতেছেন ভাই?
এনোটা থাকবে আজকের জন্য একদম 1500 টাকা।
1500 টাকা মুখির নটটা।
মুখির জোড়াও আপনি 1200 টাকায় পাইতে পারেন, কিন্তু সেটা অরিজিনাল জাত হতে হবে, জাত হতে হবে, চিনতে হবে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল এবং সেটাকে চিনতে হবে। তারপরও যদি কিছু করা যায় ভাই এই নটটার জন্য, মানে নটটা কত টাকা কম রাখা যায়?
জি যান 200 কম, একদম 1300 টাকা fixed Last price.
1300 টাকা। এটা fixed last price. বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটি কবুতর, আর এটা হচ্ছে একটা ডাউকা কবুতর ব্ল্যাক কালারের মধ্যে। আর এই ডাউকার নটটাও কিন্তু মাশাআল্লাহ, এটা নর ডাকাডাকি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ও ব্রিডিং করার জন্য কিন্তু হ্যাঁ ধান্দা খুব একটা ভালো না।
ভাই সবসময় ওইটা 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 করতে চায়। এই দেখেন আমি আপনাদের একবার প্রমাণে দেখেন, আসো, হ্যাঁ
হ্যাঁ দেখেন আপনারা, খুব সুন্দর, খুব সুন্দর, একদম খেলা কিন্তু জমে ক্ষীর।
শুরু হয়ে গেছে।
হ্যাঁ, এই নটটা কত ভাই?
কি চাইরা দিলে বেডিং। এই নটটা যদি কোনো ভাই বন্ধু নেয় আজকের জন্য একদম থাকবে 1500 টাকা, 1500 টাকা।
একদম কত ভাই?
আর যদি কারো মাদি থেকে যোগাযোগ করবেন
1500 টাকা। আচ্ছা, নটটা নিলে একদম লাস্ট প্রাইস এটা।
1500 টাকা একদম।